হ্যাঁ, ঘর ভাঙিয়ে থাকার ঘর, আজ থেকে 100 বছর আগের ঘর। কষি জায়গা নেবো, এরকম জোর করে কি জায়গা লওয়া যায়? তো ভাঙ্গি হালাছে দুই মুড়ে ফাটা মাথা ফাটা।
মারিছে।
এই মহিলা খালি বাইরে পাঁচ
আপনি আমার দিকে তাকান না, আমার দিকে তাকান না। আমার মুখের দিকে তাকান দরকার নেই। মানে আপনি মহিলা মানুষ তো, আপনার ছবি তোলাটা, আপনার ছবি তোলাটাই কেমন দেখায়?
রুগী বলে তাকা থাকে।
আল্লাহ রে। ঘরের মধ্যে যা তিনজন ধরে মারিছে।
আপনি ওদিকে ঘুরেন, আমার দিকে তাকান না।
আমি হেঁটে আসলে আমি ঘরের মধ্যে পোলা আসলে দুয়ার ফাঁকে।
ঘরের মধ্যে যা মারছে।
ঘরের মধ্যে যা তিনজন যা মারিছে। আমি তা অনুরোধ করছি যে আমি মারামারি করিনি, ধরাধরি করিনি, কিচ্ছু করিনি। আমি পঙ্গু মানুষ হয়ে দেখেন আমার হাত পা কী অবস্থা, আমার বেটাও নেই, পুতও নাই, আমার কিচ্ছু নাই। তোরা আমাকে মারিস না রে, আমি তোদের সাথে কাউলো করে আসিনি, দ্বন্দ্ব করে আসিনি। তোকে ওকে কি হেঁটালে যাচ্ছে, তোকে হেঁটা দিচ্ছি। আর ওইভাবে ঘরের মধ্যে তুলেই পিটন। তিনজন একটা দুই হাত দিয়ে সবটা যে দূরিয়া করে যখন আমি মাটিত পড়ে যাওয়ার জব বন্ধ করে সেখন বাদ দিচ্ছে, তার আগে বাদ দেয়নি।
তো কে কে মারলো আপনি?
ফটিক মারিছে প্রথম, তারপরে ইয়ে সেলিম, তারপর রানা, আনিস।
সাতজন মানুষ মারছে।
মারামারিটা কিলে?
মারামারি ওই যে পলা ঢাল দিচ্ছে, পলা ঢাল দিচ্ছে, ওই তো শুধু।
জায়গা চায় আর 1 লাখ টাকা চান্দা চায়।
রমজানের দিন তোরা গন্ডগোল করিস না ভাই, তোর হাত পা ধরি রে। আমি এমনি তো পঙ্গু লোক, আমার বেটাও নাই, সালবালও নাই, কিচ্ছু নাই, বুঝছেন? ঘর ভেঙে একবার জায়গা দিছি, এখন আবার করছে যে ও হইলে না, ও ঘর ভাঙ্গা লিব, থাকার বড় থবো না, এ করবো তা করবো, মানে শক্তি বেশি। আমার শক্তি কম, টাকা কম, পয়সা কম, আমার পাঁচ ছটা ভাই ভাইস্তে। আর আমি এই যে আমার এই ভাই, আর এই যে আমি এই যে পঙ্গু, আমার বেটা টেটা কিচ্ছু নাই, তিনটা বেটি আছে বা।
মাথা ফাটা একবারে।
আমাকে যে এই তিন চারখানটি মাথা ফাটিছে, এই ফুলে ফুলে গেছে আমার। আমি পাইছো কি না পাইছো সেটাও আমার গ্যারান্টি নাই। আমার ভিতরে
এটা একটা কথা।
মাথা।
মাথা দেখি না, অন্য কিছু হয়নি, দেখি। সময় নেই, নামাজ পড়া শেষ হতে চলে।
সকালবেলা মারামারি লাগছে, ফটিং, আনিস, বাবু, এরা সবগুলো মারামারি করে বেড়াচ্ছে। রানা, সেলিম, আনিস মারামারি করে বেড়াচ্ছে। ওরা সবাইকে হেঁটা দিচ্ছে, সৈয়ব হেঁটা দেওয়ার পর তারপর আরও সব দুপুরে থেমে গেল। থেমে যাওয়ার পর ইফতারের আগ দিয়ে সবগুলো এসে আনিস, ফটিং, সেলিম, সৈয়ব, রানা সবগুলো এসে মারামারি লাগাইছে। মারামারি লাগার পর আমার দেওরে ধরতে না পারিয়া আমার স্বামী, অসুস্থ স্বামী ঘরের ভিতর আমরা লুকিয়ে রাখেছি। লুকিয়ে রাখার পর সেলিম, ফটিং, আনিস, রানা, আয়ব, সেলিনে আর ফটিংয়ের বউ সবগুলি এসে আমাদের বাড়ির উপরে এসে ঘরের ভিতর ধরে আমাদের মারিছে, মাইরে এই হাসপাতাল আমাদের পাঠা দিছে। ওরা আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক আবার সহযোগিতা করেছে মেম্বার। এই যে মারামারি হচ্ছে, হওয়ার পরে এই ঘটনা ঘটেছে। আমাকে শুদ্ধ মারিছে, সেলিম মারিছে, ফটিং মারিছে, আয়ব মারিছে, রানা, তারপরে হলো আনিস, সবগুলো রাখছে। মরা বউ ঝি সবাই মারিছে আমাদের। ভেঙে দিছে, মাথা ফাটা দিছে, পাটাও বাইরে ফাটা দিছে, সবাই তো দেখলেন আপনারা। তারপরেও আছে মাইরে সবগুলি রক্ত বাই করে দিছে একবারে, হাত পা সবাই ফাইটা মারি দিছে। আনিসের হলো রানা, তারপরে সেলিম, ফটিং, ফটিংয়ের বউ সেলিনা, সবগুলি লেগে মারিছে ওরা। বাড়ির উপরে যায়, ঘরের ভিতরে লুকা রাখিছে আমার স্বামী, তারপরে ওরা মারিছে।